শাপলা নিয়ে আপনি গোড়া থেকে যেভাবে কাজ করছেন, ভবিষ্যতে পৃথিবীর যে জায়গায় থাকেন সে জায়গা থেকেই আমাদের জন্য আপনি কাজ করবেন, এটা আমরা আশা করি। আর যে শাপলা আপনি রেখে গেছিলেন সে শাপলা এখন অনেক প্রস্ফুটিত হয়েছে, অনেক বড় হয়েছে, ডালপালা বিস্তার করেছে, এখন একটা বড় বড় বট বৃক্ষে রূপান্তরিত হয়েছে। এখন আমরা বাংলাদেশের শীর্ষ পঁচাত্তরটি অর্গানাইজেশনের মধ্যে একটা। হ্যাঁ, এখন আমাদের আউটস্ট্যান্ডিং এই মাস ক্লোজ করলে আমাদের একশো বিশ কোটি টাকা আউটস্ট্যান্ডিং হয়। আমাদের চৌত্রিশ হাজার মেম্বার এবং আমাদের প্রায় উনত্রিশ হাজার ঋণগ্রাহী। আমরা মাইক্রো ফাইন্যান্সের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের প্রজেক্টে কাজ করি। এর মধ্যে আমাদের আরও ডোনার আছে, যেমন বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, তারপরে আমাদের ডোনার আছে বাংলাদেশ ব্যাংক, তারপরে আমরা শিশু ও মহিলা বিষয়ক অধিদপ্তরের সাথে কাজ করি, আমরা প্ল্যানিং মিনিস্ট্রির সাথে কাজ করি গবেষণা নিয়ে, এরকম বহু বিষয়ের সাথে কাজ করি। পাশাপাশি পিকেএসএফ আপনাদের সাথেও কাজ করি এবং পিকেএসএফ এর যে প্রজেক্টগুলি আছে সেটা সমৃদ্ধি প্রজেক্ট আছে আমাদের সাথে, সেফ প্রজেক্ট আমাদের সাথে আছে। পাশাপাশি আমরা রেইজ আমরা শুরু করছি কিছুদিন আগেই এবং আমরা নতুন আরেকটি প্রজেক্ট কিছুদিন আগে চুক্তি করলে ক্লাইমেটের উপর, এটা আমরা হ্যাঁ হ্যাঁ ইসিসিসিপি প্রজেক্ট, এবং পাশাপাশি আরেকটি প্রজেক্টে আমরা ইতিমধ্যে প্রপোজাল সাবমিট করেছি, এটা হচ্ছে আপনার স্মার্ট প্রজেক্ট। আশা করি সেটাও ইনশাল্লাহ আমরা পাবো। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি এবং এইটার বাইরেও আমরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি দপ্তর এবং বিদেশি বিভিন্ন ডোনারদের কাছে আমরা বিভিন্ন বিষয় নিয়ে কাজ করার জন্য প্রপোজাল সাবমিট, এটা অব্যাহত আছে আমাদের। এটা একটা আমাদের দিক। আর পাশাপাশি আমাদের অ্যাসোসিয়েট কিছু অর্গানাইজেশন রয়েছে, এর মধ্যে শাপলা কালচারাল স্কুল, আপনি ইতিমধ্যেই দেখছেন, এটাই পুরোটাই শাপলা কালচারাল স্কুল। এটা রাজশাহী শহরে পরিচালিত হয়, এটাই হেড অফিস এবং ওরা কেশবহাটে আমাদের একটি শাখা অফিস আছে কালচারাল স্কুলের। এখানে বারো থেকে পনেরো জন প্রশিক্ষক, ওয়েল অর্গানাইজড এবং তারা খুব শিক্ষিত। এখানে প্রায় দুশো আড়াইশো ছেলে মেয়ে, বিভিন্ন লেভেলের বিভিন্ন অফিসারদের ছেলে মেয়ে এখানে পড়াশোনা করেন। তারা এখানে সাংস্কৃতিক বিষয়ে লেখাপড়া করেন। আমাদের কালচারাল টিম খুব শক্তিশালী, তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যু ভিত্তিক বিষয় নিয়ে পারফর্ম করে, নাটক করে, গম্ভীরা করে। যখন যে যারা ডাকে আমরা সেখানেও যাই, পাশাপাশি আমরা ছাত্রছাত্রী তৈরিও করি। এটা একটা দিক। পাশাপাশি আমাদের কালচারাল স্কুলের পাশাপাশি আমাদের অ্যাসোসিয়েট আরও অন্যান্য প্রতিষ্ঠান আছে, যেমন Shapla technical training institute, Shapla ক্রীড়া institute, Shapla computer and consumers, তারপরে আর কি আছে, আর কি আমি ভুলে যাচ্ছি জানি না, হ্যাঁ agro business limited, Shapla agri business limited, এবং পাশাপাশি আমাদের একটা প্রকাশনা আছে শাপলা প্রকাশনা।
Agro business. হুম
এখান থেকে আমরা বিভিন্ন ধরনের বই প্রকাশ করি।
হুম হুম।
ইতিমধ্যে আমরা তিনটা বই প্রকাশ করছি এবং আমাদের বাংলাদেশের বিভিন্ন লেখক আছে যারা সোশ্যাল ডেভেলপমেন্টের জন্য লেখালেখি করে প্রচুর, বাট তাদের আর্থিক অক্ষমতার কারণে তাদের বইগুলো প্রকাশ করতে পারে না।
হুম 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 হুম
আমরা পাণ্ডুলিপি লেখা নেওয়ার পরে আমরা পড়ে দেখি যে এটা না খুব ভালো, তখন আমরা আমাদের প্রতিষ্ঠানের খরচে তাদেরকে বইটা আমরা ছাপাই দিই এবং এগুলো সবগুলোই আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হয়।
হুম হুম হুম
সুতরাং একটা লেখক টাকার অভাবে সে লিখতে পারে, তার জ্ঞান আছে অনেক, মানুষকে দেওয়ার জন্য কিছু আছে, কিন্তু টাকা নাই, বই ছাপাইতে পারে না।
হুম হুম পত্রিকা
তাকে যদি আমরা একটা দিই তাহলে এই বইটা জনগণের কাছে গেল, মানুষ পড়লো এবং মানুষ উপকৃত হবে, সমৃদ্ধ। ইতিমধ্যে আমরা রাজশাহী ছড়া সাহিত্য নামে একটি বই প্রকাশ করেছি। এখানে রাজশাহীর বিগত এই রাজশাহী অঞ্চলের বিগত দুশো তিনশো বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে এই বইটা লেখা হয়েছে।
হুম
আমরা আরেকটা ধর্মভিত্তিক বই, আমরা একটা গবেষণামূলক একটা বই প্রকাশ করেছি, মক্কার কথা নামে একটা বই আমাদের একজন লেখক লিখছে। আমাদের বইটা মানে খুব পছন্দ হয়েছিল, আমরা এটা প্রকাশ করেছি। আরও অনেকগুলো পাণ্ডুলিপি লেখকের আমার কাছে জমা হয়েছে, সেগুলো আমরা দেখছি। ভবিষ্যতে হয়তো এই বইগুলো আমরা ধীরে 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 ধীরে, যেটা সমাজ গঠনের সহায়ক, মানুষ গঠনের সহায়ক হবে এবং আমাদের ইতিহাসের জায়গাগুলো নিয়ে আসবে, আমাদের গোড়ার কথা বা শিকড়ের কথাগুলো যে বইগুলোতে আমরা পাবো, আমরা চাই যে সেগুলো নিয়ে আমরা কাজ করতে চাই। এতে এই এই একশো এক হাজার বছরের আমাদের কী ছিল এখানে, হ্যাঁ আমাদের কেমন ছিল, আমাদের সমাজ ব্যবস্থা কেমন ছিল, কী হবে আগামী দিনে কী হবে, জাস্ট একটা সমাজ বিনির্মাণে একটা সুন্দর সমাজ এবং মানুষের নৈতিকতার বিকাশের জন্য যে বইগুলি আমরা ভালো মনে করি সেগুলোকে আমরা ইতিমধ্যেই আমরা শিশু বিকাশ কিশোরদের জন্য একটি পত্রিকা তৈরি করেছি।
হুম
এটা হচ্ছে শাপলাকুড়ি পত্রিকা।
হুম
এটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে আছে। ইতিমধ্যে এটার প্রায় পঁচিশটা সংখ্যা ইনশাল্লাহ ইয়ে হয়েছে এবং ত্রৈমাসিক পত্রিকা। এটা বাংলাদেশের বহু লেখক এখানে লেখা দেয় এবং বাংলাদেশের বহু সাহিত্যিক এবং কবিদের সাথে আমাদের একটা সুসম্পর্ক শাপলা রয়েছে।
হুম
এবং আমরা ইতিমধ্যে অনেকগুলো সাহিত্য সম্মেলনও করেছি, যেখানে বাংলাদেশের বহু কবি এবং লেখক এখানে এসছে শাপলার ইয়াতে।
হুম
এটা আমাদের একটা অন্যতম কাজ যে আমরা শুধু সাংস্কৃতিক জগতের লোকের সাথে আমাদের পরিচিতি নাই, খেলোয়াড় জগতের লোকের সাথে আমাদের পরিচিতি নাই, আমাদের পরিচিতিটা হয়ে উঠছে আমাদের এই সাহিত্য জগতের অনেক বড় বড় লেখকদের সাথে।
হুম
এটা নিয়ে আমরা কাজ করি। আমরা মনে করি সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া একই সূত্রে গাঁথা, এগুলো খুবই দরকার। হ্যাঁ, তো এইগুলো নিয়ে আমরা ব্যাপক পরিমাণে কাজ করছি। আর পাশাপাশি অন্য দিক থেকে হলে যে আমরা আমরা রাজশাহীতে এখন বলা যায় যে এখানে আমরা লিড অর্গানাইজেশন হিসেবে কাজ করি। আমরা এখানে ডিসি অফিসের মিটিংয়ে আমরাই লিড দিই। হ্যাঁ, প্রতি তিন মাস পর পর এনজিও সমন্বয়ের যে বিষয়গুলি মিটিং হয়, এখানে তেষট্টিটি অর্গানাইজেশনের লিডিং পয়েন্টে আমরা আছি রাজশাহীতে, আমরা কাজ করি।
বিশাল ব্যাপার।
এখানে প্রশাসনের সাথে আমাদের সুসম্পর্ক অনেক ভালো। এখানে যখন যে ডিসি আসে তখন সেই ডিসিকে আমরা নিয়ে আসি এবং সকল ডিসি শাপলাকে চেনে, পাশাপাশি এডিসি মহোদয়রা শাপলাকে চেনে এবং পুলিশের যারা কর্মকর্তা বৃন্দ আছেন, ডিআইজি, এসপি, মহানগর মেট্রোপলিটন পুলিশ কমিশনার থেকে শুরু করে আশেপাশে যারা বিভিন্ন রেঞ্জের ডিজি, ইয়ে আপনার ডিসি, পাশাপাশি বিভিন্ন থানার ওসি, সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, তো প্রত্যেকের সাথেই আমরা একটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি।
হুম
পাশাপাশি এডুকেশনের ক্ষেত্রে যারা এখানে ইউনিভার্সিটি আছে, রাজশাহী কলেজ আছে, অন্য যে সমস্ত প্রতিষ্ঠান আছে, তাদের যারা নেতৃবৃন্দ আছে, বিশেষ করে অধ্যক্ষ সাহেবরা, প্রত্যেকের সাথে আমাদের একটা ভালোই সংযোগ যোগাযোগ আছে। এবং সিভিল সোসাইটির যে সমস্ত লোকজন আছে তাদের সাথেও আমাদের বিভিন্ন প্রোগ্রামে তাদেরকে আমরা ডাকি, আসে, তারা হয়, তারাও। তো এইভাবেই শাপলা মোটামুটি আমরা চব্বিশ বছর পার করলাম। এখন একটি রাজশাহী অঞ্চলে একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হয়েছে। আমরা খুব বেশি যে বড় হয়েছে তা না, তবে আমরা ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের যে জনবল আছে সবাই দক্ষ এবং উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ ছেলেমেয়ে, এবং এই টিম যদি আমাদের থাকে তাহলে আমাদের প্রতিষ্ঠান বিগত চব্বিশ বছরে যা হয়েছে আগামী এক বছরে তা হবে। এবং আমরা স্বপ্ন দেখি যে আগামী তিরিশ সালের মধ্যে শাপলা একটি জাতীয় প্রতিষ্ঠানে রূপ নেবে ইনশাআল্লাহ। এই এ নিয়েই আমরা ইনশাআল্লাহ আগাচ্ছি। এবং এই এইটার ক্ষেত্রে আমি আপনাকে ধন্যবাদ দিই যে আমি বারবারই বলি এবং আপনাদের সামনে বলি যে পিকেএসএফ আড়াইশো তিনশো অফিসার আছে, আমার সাথে ওখানে অনেক অফিসারের সাথে সম্পর্ক, কিন্তু একটি মানুষ আমাকে সবচাইতে বেশি উৎসাহ দেয়, একটি মানুষ সবচাইতে দেশে থাকুক আর বিদেশে থাকুক সবচাইতে আমাকে বেশি উৎসাহ দেয়, সে হচ্ছে আজকের মানুষটি, যে মানুষটি আমাদের সামনে বসে আছে। এটা আমাদের জন্য অনেক পাওনা। এবং আমরা যে কাজ করি তার কাছে গেলে আমি একটা উৎসাহ পাই যে না, আপনারা একটা চমৎকার কাজ করতেছেন এবং আপনাকে আপনারা সামনে আগাবেন, শাপলা যে কোনো মূল্যে সামনে আগাবেই, এটা আমি বিশ্বাস করি। উনিই বলেন আমাকে, আমি খুব উৎসাহ নিয়ে বের হয়ে আসি। তা অন্যান্য জায়গাতে গেলে আমাদের ভুল ধরার লোক অনেক থাকে, বাট আপনার কাছে গেলে আপনি তো ভুল ধরেনই না, আমাদেরকে অনেক উৎসাহ দেন উল্টে, যে না আপনারা ভালো করছেন, এটা করছেন, ওটা করছেন, আগাচ্ছেন। তো এই যে আঠারো বছর পরে আপনি আজকে শাপলাতে, আজকেই বলা যায় যে এটা আনুষ্ঠানিকভাবে বা অনেক সময় দিলেন, আপনি আসলেন, তো আমরা এতটুকু করতে পেরেছি এবং আপনাকে আমরা এতটুকু আমি প্রতিশ্রুতি দিতে চাই যে আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই সৎ, এটা আমরা এক বাক্যে আমরা বলতে পারি আপনাকে যে এইখানে যে সমস্ত অফিসার আমরা বসে আছি, এখানে আমরা হেড অফিসে যারা বসে আমরা এক বাক্যে সবাই এক হান্ড্রেড পার্সেন্ট সৎ অফিসার, যারা একটি টাকাও কোনো রকমভাবে কোনো ক্লেম নেই এবং সবাই নিবেদিত প্রাণ শাপলার জন্য তারা কাজ করতেছে। এখন শাপলা বড় হওয়ার একটি সময় এসে গেছে। শাপলা এখন বাইশ বছরের একটি যুবক, তেইশ বছরের যুবক। শাপলা আশা করি যে তিরিশ বছরে গেলে একটি পরিপূর্ণ যুবকের রূপ নেবে এবং সারা বাংলাদেশের নেতৃত্ব দেবে আশা করি আর কি। তো এটাই।
তো আমি আবারও আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি সংক্ষিপ্তভাবে আমার প্রতিষ্ঠানকে এই প্রেজেন্ট করলাম আপনার কাছে। এছাড়া এছাড়াও আরও বহুমুখী কাজ হচ্ছে। এখানে আমরা প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীকে বৃত্তি দিচ্ছি, প্রচুর পরিমাণে দরিদ্র অসহায় মানুষরা আমাদেরকে আবেদনের প্রেক্ষিতে আমরা হিউজ পরিমাণ সিএসআর থেকে টাকা দিচ্ছি তাদেরকে। হ্যাঁ, পাশাপাশি আমাদের বাল্যবিবাহ, নারী নির্যাতন, হাবিজাবি বহু বিষয় নিয়ে আমরা নিভৃতে কাজ করে যাচ্ছি।
হুম হুম।
বহু জায়গাতে আমরা নাটক করতেছি, এটা করছি, ওটা করতেছি, এরকম বহু প্রজেক্ট আছে। সেগুলো বলতে গেলে অনেক সময় লাগবে। আমি জাস্ট মোটা দাগে আমি প্রতিষ্ঠানকে উপস্থাপন করলাম, তো এটাই। তো ভবিষ্যতে ইনশাল্লাহ আপনি কানাডাতে থাকলে সেখানে আমাদের অর্গানাইজেশনের টোটাল প্রোফাইল আমরা পাঠাবো আপনাদেরকে, ওখানে আমরা দিব, আমরা কোথায় কি করতেছি ইনশাল্লাহ দেখাবো।
Sure, sure, sure.
আশা করি আপনার ভালো লাগবে, এই কারণেই, because এই অর্গানাইজেশনের প্রথম অফিসার ছিলেন আপনি,
Exactly.
প্রথম ছিলেন আপনি। এই দুটি টাকা আমি নিয়ে আসছি আপনার হাত দিয়ে। প্রথমে পিকেএসএফ আমাকে দুই লক্ষ টাকা দেয়, এটা আপনার হাত দিয়ে নিয়ে আসছি, আমার মনে আছে। এরপরে আপনি আমাকে বারো লক্ষ টাকা দিচ্ছেন। আমি বললাম স্যার বারো লক্ষ টাকা দিচ্ছেন, তাহলে তাহলে এটা শেষ করে আবার চাহিদা দেন। আবার তিন মাসে শেষ করে আপনার কাছে আবার চাহিদা দিচ্ছে, আপনি পনেরো লক্ষ টাকা দিচ্ছেন। এরপরে আবার শেষ করে টাকা দিচ্ছে, আবার পনেরো দিচ্ছেন, আবার পনেরো দিচ্ছেন, এরপরে বিশ দিচ্ছেন। এইভাবে দিতে দিতে আমাকে এক কোটিতে নিয়ে গেছেন। যখন নিয়ে যাচ্ছেন তখন আমি আবার বোর্ডে বসছি।
Right, right.
তো এই সময়টাতে আপনি অনেক শাসনও করছেন, পাশাপাশি কিন্তু আপনি আমাকে তুলেও নিয়ে আসছেন সেই সময়টাতে, এটা একটা বড় বিষয়। তো আজকে এই জায়গাতে আমরা আসতে পেরেছি। আমাদের উপর অনেক ঝড় চড়াই উতরাই একটা প্রতিষ্ঠান তৈরি করতে গেলে আপনি জানেন যে একটা প্রতিষ্ঠান একটা ছেলের মতো, একটা ছেলেকে মানুষ করতে পিতামাতার যেরকম কষ্ট হয়, তদ্রূপ একটা প্রতিষ্ঠানকে তুলতে কিন্তু যিনি তৈরি করেন বা তুলেন তারা কিন্তু আমাদের কিছু থাকে না ভেতরে, মানে কলিজা কালো হয়ে যায় এক সময়।
হুম।
বহু ধরনের চাপ থাকে, বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা, আর্থিক সমস্যা, ইন্টারনাল সমস্যা, এক্সটার্নাল সমস্যা, বহু ধরনের সমস্যা থাকে। এইগুলোকে মোকাবেলা করে ইনশাল্লাহ আমরা দাঁড়িয়ে আছি, আগামী দিনে থাকবো ইনশাল্লাহ। এবং আমরা একটা ভালো প্রতিষ্ঠান হিসেবে সারা বাংলাদেশে কাজ করতে চাই। এমনকি আমাদের স্বপ্ন আছে আমরা যেন বাংলাদেশের বাইরেও ইনশাল্লাহ ইন্টারন্যাশনালি আমরা কাজ করতে চাই। তো আমি আর কথা না বাড়াই, আপনাকে আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। ভবিষ্যতে আবার কবে পাবো না পাবো, তো আমরা আবারও ধন্যবাদ জানিয়ে আপনাকে আবার আপনার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনি সারা জীবন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন সুন্দর থাকবেন।